যার যে সাইজ দরকার আলহামদুলিল্লাহ আমরা সেই সাইজে কিন্তু আপনাদেরকে কাস্টমাইজ করতে পারি। রেঞ্জটা এমনভাবে নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমাররা এটা পারচেজ করতে পারবেন। মূলত এটা কাঠের তৈরি হয়, এটাতে কিন্তু আপনার বাঁকা হওয়ার সম্ভাবনা নেই, ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন ক্যাবিনেট বেসিন। আর এই কাঠের তৈরি ক্যাবিনেট বেসিন কেন ইউজ করবেন? ওয়াশরুম অথবা ডাইনিং এর যে যেখানে চান সেখানে কিন্তু এটা ইনস্টল করতে পারবেন। মূলত এটা কাঠের তৈরি হয়, এটাতে কিন্তু আপনার বাঁকা হওয়ার সম্ভাবনা নেই, ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। এবং এটা আপনার বাসায় যারা বাচ্চারা আছে, অনেক সময় বিভিন্ন ধরনের শক্ত জিনিসপত্র দিয়ে এটাতে ঘষাঘষি করে অথবা দুর্ঘটনাবশত কিছু লেগে ফেটে টেটে যেতে পারে। অন্য অন্য আইটেমের ক্যাবিনেট বেসিনগুলো ফেটে যায় অথবা কালার চলে গেলে এটা কালার করা যায় না, বাট কাঠের তৈরি বেসিনগুলোতে আপনারা যখন ইচ্ছা তখন যে কোনো কালার করে নিতে পারবেন। দুই নাম্বার হচ্ছে এগুলো অনেক শক্ত হয়, এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, পানিতে এটা নষ্ট হয় না। এবং এটার উপরে গ্রানাইট ইউজ করা হয়েছে, যেটার থিকনেস হচ্ছে ছত্রিশ এম এম। এটাতে আন্ডার কাউন্টার বেসিন ইউজ করা হয়েছে, যার জন্য সুন্দরভাবে ওয়াশ করলে পানিটা এখানে স্লোপ করবে। এটা সবচেয়ে সুন্দর যে বিষয়টি, এটা হচ্ছে এটার কালার কম্বিনেশনটা। আপনারা চাইলে এখানে অ্যাশ কালার ক্যান্সেল করে আপনারা যে কোনো কালার কিন্তু এটার সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন কাস্টমাইজ করে। এবং ছোট বড় মাঝারি যার যে সাইজ দরকার আলহামদুলিল্লাহ আমরা সেই সাইজে কিন্তু আপনাদেরকে কাস্টমাইজ করতে পারি। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছেন সবার মনে একটি প্রশ্ন, এটার প্রাইস রেঞ্জটা কেমন? আসলে কোম্পানি, আমাদের কোম্পানি প্রাইস রেঞ্জটা এমনভাবে নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমাররা এটা পারচেজ করতে পারবেন। তবে বেসিক্যালি এগুলো সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ডে সেল হচ্ছে। এই ধরনের ক্যাবিনেট বেসিনগুলো পারচেজ করতে চাইলে আজই চলে আসবেন ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আসতে হলে আসতে হবে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপদ রোডের আঠাশ নম্বর হাউসে। ধন্যবাদ সবাইকে।